কেন্দ্রীয় কমিটির সংগ্রামিত সভাপতি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, সাংবাদিকবৃন্দ এবং জনতার একাংশ, আমরা অত্যন্ত দুঃখের হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। তুহিন হত্যাকারী তাদের ফাঁসির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম। ত্রিশাল উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক বণিক বার্তা।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান জনাব আহমেদ আবু জাফর মহোদয়, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার ভালো সকলকে আমি ময়মনসিংহ তথা আমাদের ত্রিশালের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন আমাদের প্রিয় সহকর্মী, আমাদের এই ময়মনসিংহের কৃতি সন্তান, গাজীপুরে কর্মরত দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক তুহিনকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের কাছে দাবি করব, এই হত্যাকারীদের।